Audio Jungle.
Barrackpore লোকসভায় নির্বাচিত হই, তাহলে আমি ইয়ং জেনারেশন যারা এডুকেটেড, যারা চাকরি পেতে চায়, তাদের জন্য নৈহাটি গৌরীপুরে আমি একটা এডুকেশনাল হাব করছি এবং যেখানে ব্যারাকপুর লোকসভার অন্তর্গত তিনশো ছেলে মেয়ে বিনা পয়সায় টিউশন নিতে পারবে, যাতে তারা যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনে তারা তৈরি হতে পারে। আমি তো চাকরি কাউকে দিতে পারবো না, কিন্তু যাতে তৈরি হতে পারে
দেখুন, উনি এবার বুঝতে পেরেছেন যে রাজ্য সরকার নিশ্চয়ই তৃণমূলের নেতৃত্বে যে সরকারটা চলছে সে সরকারটা এবং উনি এতদিন থেকে এমএলএ এবং মন্ত্রী হওয়ার পর সাধারণ মানুষের জন্য কিছু করতে পারেননি বলে জ্যোতি ফাউন্ডেশন প্রকল্পগুলোকে এবার রিপিট করছেন। উনি বলছেন নিজের ইশতেহারে, আজকে দিনে যেটা আমি ইশতেহার ওনার দেখতে পেরেছি, সেই ইশতেহারে উনি বলছেন যে আমি ছাত্রছাত্রীদের জন্য স্টাডি করার জন্য আমি নিঃশুল্ক কেন্দ্র খুলব। এখনো উনি বলেননি যে কম্পিটিটিভ লাইব্রেরি খুলবেন ইয়া উনি লাইব্রেরি দেবেন, স্টাডি সেন্টার দেবেন। আমরা তো স্টাডি সেন্টার দিয়েছি প্লাস লাইব্রেরি দিয়েছি, যেখানে মানুষ বিনা পয়সায় আজকে দিনে পড়াশোনা করতে পারছে ইউপিএসসি থেকে সমস্ত পরীক্ষা দিক থেকে। তো এই প্রকল্পগুলো আমরা জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে নিয়ে এসেছিলাম। আজকে দিনে আমাদের ফ্রি টিউশন থেকে নিয়ে সাধারণ ছাত্র ছাত্রীদেরকে পড়াশোনার দিক থেকে যে কোনো প্রবলেম হলে যারা আপ টু গ্রাজুয়েশন অব্দি যে কোনো সাহায্য নেওয়ার জন্য আসছে তাকে অর্থ দিক থেকেও আমরা হেল্প করছি। এবং শুধু এইটুকুনি, চাকরি দেওয়ার জন্যেও আমরা প্রস্তুত আছি। আর প্রত্যেক দিন দুজন চারজনকে আমরা এখান থেকে বিভিন্ন কোম্পানির মাধ্যমে ইন্টারভিউ করিয়ে চাকরি দিচ্ছি। আজকে ওনার কাছে আর কিছু নেই বলার জন্যে, তাই আমাদের যে সংস্থা থেকে প্রকল্পগুলো ছিল সেই প্রকল্পগুলোকে রিপিট করছেন। আমি বলতে চাই ওনাকে, এই কাজগুলো তো একটা সমাজসেবী সংস্থা হিসাবে আমরা করতে পেরেছি আর করছি। আপনি আজকে দিনে মন্ত্রী থাকার পরেও করতে পারেননি, আপনার সরকার এতদিন থেকে আছে সেই সরকার আপনার করতে পারেনি। আপনাকে এবার প্রস্তুতি দিতে হচ্ছে যে এমপি হলেই আপনি করবেন। একটা সাধারণ মন্ত্রী ইয়া বিধায়ক এই কাজটা করতে পারে না। আমি প্রিয়াঙ্গু পান্ডে তো সাধারণ একজন ছেলে, সেই জ্যোতি ফাউন্ডেশনের মাধ্যম থেকে কিভাবে এই কাজটা করলাম? শুধু এসব ঢপ বাজিয়েছে, আর কিছু করবেন না। এখন অনেকগুলো কথা বলছেন যে ফ্রিতে।
সেই তৈরির ব্যবস্থা আমি করব। আমার অলরেডি রাইস অ্যাডামাস আপনারা জানেন, তাদের সাথে আমার কথা হয়ে গেছে। আমি এটা নৈহাটির জন্য শুরু করেছিলাম, মানে তখন নৈহাটির পঞ্চাশ জন ছেলে মেয়ে বিনা পয়সায় ট্রেনিং পাবে শুরু করেছিলাম। তখন তো আমি জানতাম না আমি ব্যারাকপুরের সাংসদ পদে দাঁড়াবো। যেহেতু এখন আমি ব্যারাকপুরে দাঁড় করিয়ে দিয়েছি, এটা আমি ব্যারাকপুরের মানুষের জন্য করি। আমি যদি হেরেও যাই ব্যারাকপুরের মানুষের জন্য, যেহেতু এটা আমার কমিটমেন্ট, আমি তিনশো ছেলে মেয়ের ট্রেনিং বিনা পয়সায় যাতে তারা চাকরি পেতে পারে সেই।
আমি বলছি প্রত্যেক বছর একশো ছেলেকে খান সরের রকমের ইনস্টিটিউটে আমরা ফ্রিতে পড়াশোনা করাবো কম্পিটিটিভ এক্সামিনেশন। উনি রাইসের কথা বলছেন তো আমি বলছি খান স্যারের মাধ্যমে পড়াবো একশো বাচ্চাকে প্রত্যেক বছর ফ্রিতে। এটা আমি আপনার সামনে বলে দিচ্ছি, এটা আপনার চব্বিশ সাল থেকে আপনার স্টার্ট করে দেবো আমরা।
Audio Jungle.